নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ সোমবার কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তার সঙ্গে বঙ্গোপসাগরে আর কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটিও আমরা লাস্টে দেখে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আমরা এখানে সকালের দিকে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না। সকালের দিকে বিশেষ করে ভোর থেকে সকালের মধ্যে উত্তরের দিকে বৃষ্টিপাত হয়েছে। উত্তরের দুটি জেলায় কোচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তার সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত বা মেঘ সকালে আমরা দেখতে পাইনি। বাংলাদেশে বৃষ্টিপাত হয়েছে সকাল থেকে ভোরের মধ্যে বা রাতেও বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশে। এবং আমরা যদি এখানে 9টার দিকে যাই, 9টার দিকে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি যদি আমরা দুপুরের দিকে যাই, আমরা একটার দিকে চলে গেছি, একটার দিকে বৃষ্টিপাত আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না। আংশিক মেঘলা আকাশ কিছু জেলায় থাকছে, কিন্তু বৃষ্টিপাতের মেঘ আমরা এখনও দেখতে পাচ্ছি না। এই উত্তরের দিকেও আংশিক মেঘলা আকাশ। বাংলাদেশের দিকেও আমরা যদি দেখি, এখানে বরিশাল এবং ঢাকা, তার সঙ্গে চট্টগ্রাম, মহেশখালীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দুপুরের পর থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি বিকেলের দিকে যাই, এখানে 4টে থেকে 6টার মধ্যে দক্ষিণবঙ্গের দু একটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতায় এবং পশ্চিমের দু একটি জেলায় বৃষ্টিপাত হতে পারে। যদি আমরা পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই আজ পরিষ্কার আকাশ থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরের দিকে আমরা যদি সন্ধ্যের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের সন্ধ্যের দিকে যদি আমরা দেখি, ঢাকা, বরিশাল এবং খুলনাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সোমবার দক্ষিণবঙ্গে নেই বললেই চলে। যদি আমরা মঙ্গলবার যাই, মঙ্গলবার আমরা 12টার দিকে চলে গেছি, 12টার দিকে কোনো বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। এবং আমরা যদি 5টার দিকে যাই, 5টা থেকে 6টার মধ্যে তাও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তার মানে কিন্তু সোমবার এবং মঙ্গলবার এখানে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। দু একটি জেলায় হয়তো বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বেশিরভাগ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পরিষ্কার আবহাওয়া থাকবে, তাপমাত্রা বাড়বে, ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে। তার সঙ্গে মালদা, উত্তরের মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। হয়তো দুপুর থেকে বিকেলের মধ্যে দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
আমরা যদি বুধবার যাই, বুধবার থেকে বৃষ্টিটা শুরু হতে পারে। বুধবার থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা মাঝারি বৃষ্টিপাত আবারও দক্ষিণবঙ্গে জুড়ে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেতে সমস্ত জায়গাতেই আবারও বুধবার থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বুধবার থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। যদি আমরা বৃহস্পতিবার দেখি, বৃহস্পতিবারও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আবারও বুধবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ সোমবার এবং মঙ্গলবার কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুষ্ক ওয়েদার থাকবে, তাপমাত্রা বাড়বে, ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। বঙ্গোপসাগরে যদি আমরা নিম্নচাপ দেখি, নিম্নচাপের খবরে আগামী সপ্তাহের মধ্যে কোনো, এই সপ্তাহের মধ্যে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি সেটা আমরা দেখে নেবো। আমরা বৃহস্পতিবার 5 তারিখ চলে গেছি আমরা বৃহস্পতিবার, এখানে কিন্তু কোনো নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। শুক্রবার, শনিবার চলে গেছি আমরা, শনিবারও আমরা নিম্নচাপ দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। তো আগামী 10 দিনের আমরা দেখে নিলাম, 10 থেকে 11 দিনের আবহাওয়া। এখানে কিন্তু কোনো নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে আগামী 10 দিনের মধ্যে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী বুধবার থেকেই শুরু হয়ে যাবে। উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ আগামী 10 দিনের ভিতরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। এই দুই দিনে সোমবার এবং মঙ্গলবার বৃষ্টি না হওয়ার কারণে তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা কিছু জেলায় তাপমাত্রা প্রায় যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি পর্যন্ত এবং 38 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছতে পারে। যদি আমরা মঙ্গলবার যাই, মঙ্গলবার একই রকম পরিস্থিতি থাকছে। কিছু জেলায় সর্বোচ্চ তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি পৌঁছতে পারে এবং ভ্যাবসা গরম কিন্তু থাকবে। বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, 36 থেকে 37 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টিপাত হবে, এর কারণে অনেকটা আবারও তাপমাত্রা কমবে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে আবারও 30 ডিগ্রি, 32 ডিগ্রিতে 33 ডিগ্রি কলকাতায় আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা, এবং কিন্তু নেমে আসবে। বৃহস্পতিবার আরও একটু কমে যাবে, বৃহস্পতিবার আরও একটু কমে যাচ্ছে। আমরা 28 ডিগ্রি থেকে 29 ডিগ্রি এবং কলকাতায় 31 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। এরকম কিন্তু তাপমাত্রা কমবে বৃষ্টিপাত হলেই, বুধবার থেকে বৃষ্টিপাত হবে। এখানে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী 8 দিনের মধ্যে রয়েছে সেটি আমরা দেখে নেব।